আনসার সাহাবী দৌড়ায় যায়, দৌড়ায় যাওয়ার পরে পয়গম্বরকে ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমার স্ত্রীও রাজি হয়েছে, আমার কন্যা সুন্দরী রূপবতী সেও রাজি হয়ে গিয়েছে, দ্রুত আপনি বিবাহের ব্যবস্থা করেন। এবার বিবাহের ব্যবস্থা করলো, বিবাহ হয়ে গেল, বিবাহ হয়ে গেল। মদিনার পয়গম্বর এবার দোয়া করে দিলেন। বিবাহর সাথে সাথে মদিনার পয়গম্বর দোয়া করে দিলেন, আল্লাহুম্মা সুব্বু আলাইহা সাব্বান ওয়ালা তাজআল আইশাহা কাদ্দান। আল্লাহর রাসূল এবার দোয়া করে দিতেছেন, ওয়ালা তাজআল আইশাহা কাদ্দান আল্লাহুম্মা সুব্বু আলাইহা সাব্বান। ও দয়ার মালিক, আল্লাহুম্মা সুব্বু আলাইহা সাব্বান, এই যে কন্যা, এই কন্যাকে আপনি পরিপূর্ণ কল্যাণকামীদের অন্তর্ভুক্ত বানায় দেন। এই বিবাহ যে বসেছে, যদিও ওই জুলাইবিবের কোনো সম্পদ নাই, টাকা নাই, তারপরও আমি মদিনার পয়গম্বর, আমার কথা ওই মেয়ে ফেলাইতে পারে নাই, আপনি মেহেরবানি করে ওয়ালা তাজআল আইশাহা কাদ্দার, এই বিবাহের ভিতরে এত পরিমাণ বরকত দিয়ে দেন, এত পরিমাণ বরকত দিয়ে দেন, ওয়ালা তাজআল আইশাহা কাদ্দার, তার এই সংসারের ভিতরে কোনো প্রকার কষ্ট আপনি দিবেন না। দোয়া করেছেন কে? আরো জোরে বলেন কে? দোয়া করেছেন পয়গম্বর। দুনিয়ার যেমন তেমন মানুষ দোয়া করেন নাই। এই বিবাহ কিছুদিন যাইতে না যাইতে এবার যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য পয়গম্বর ডাক দিলেন সমস্ত সাহাবীদেরকে, সমস্ত সাহাবীদেরকে এবার পয়গম্বর ডাক দিলেন, ও সাহাবা আমার, তোমরা কে কে আমার সাথে যুদ্ধের ময়দানে যাইবা, জিহাদের ময়দানে যাইবা? ওই জুলাইবিব ওই ছোট্ট বালক তার স্ত্রীর থেকে বিদায় নিয়ে যখন যুদ্ধের ময়দানে চলে গেল, যখন ওই মদিনার পয়গম্বরের সামনে হাজির হয়ে গেল, জুলাইবিব নামক এক আল্লাহর বান্দা ওই মক্কার জমিন থেকে মদিনার জমিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়গম্বর যখন হিজরত করে চলে এসেছেন, এমত অবস্থায় পয়গম্বরের সাথে কিছু সংখ্যক সাহাবী তারাও হিজরত করে চলে এসেছিলেন, যাদেরকে বলা হয় আহলুস সুফফা। কি বলা হয় বলেন? আহলুস সুফফা। যারা মদিনার জমিনে মদিনার পয়গম্বরের দরবারে সর্বদাই পড়ে থাকতো, সর্বদাই মদিনার পয়গম্বরের জন্য পাগল হয়ে তারা সর্বদাই পয়গম্বরের দরবারে পড়ে থাকতো, তাদেরকে আহলুস সুফফা বলা হয়। এই আহলুস সুফফাদের সাথে এই জুলাইবিব নামক আল্লাহর বান্দা তারাও তাদের সাথে বাস করত। জুলাইবিবের কোনো মা নাই, বাবাও নাই। জুলাইবিবের জুলাইবিব আল্লাহর বান্দা ছোট্ট একটা বালক। মদিনার পয়গম্বর বলতেছেন, জুলাইবিব আমার জন্য পাগল, আমিও জুলাইবিবের জন্য বড় পাগল। যদিও জুলাইবিবের বয়স মাত্র দশ থেকে একটু এগারো বয়স, এগারো বছর এখনো পূর্ণ হয় নাই, তবে জুলাইবিব এত ছোট্ট বয়স থেকে আমি মদিনার নবীর জন্য এত পরিমাণ পাগল হয়ে গেল, পাগল হয়ে গেল। এই জুলাইবিব নামক ছোট্ট বালক, মা নাই, বাবা নাই, সম্পদ নাই, সর্বদাই আমি নবীজির দরবারে পড়ে থাকতো। আর ওই আহলুস সুফফাদের অন্তর্ভুক্ত সে হয়ে গিয়েছিল। যদিও ছোট্ট বালক, তবে তার আচার আচরণ ভালো হওয়ার কারণে, তার কথাগুলো ভালো হওয়ার কারণে আমি পয়গম্বর এত পরিমাণ তাকে মহব্বত করতাম। আমি নবী যেমন মহব্বত করতাম, সাহাবায়ে কেরাম তারাও তো কম মহব্বত করতো না। ওই মদিনার জমিনে যত যত আনসার সাহাবী আছে সকলে ওই জুলাইবিবকে বড় ভালোবাসতো। ওই জুলাইবিব বলতো, মদিনার পয়গম্বর যখন আমি জুলাইবিবের সামনে এসে দাঁড়াই, ওই জুলাইবিব বলতো, পয়গম্বরের চেহারার একটা ছাপ মুবারক কেমন জানি আমার চোখে লেগে যায়। ওই নবীর জন্য এমন পাগল ছিল, এমন পাগল, এমন পাগল। ওই জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু বয়স কিন্তু বেশি না, বয়স এগারো বছর পূর্ণ হয় নাই। এই ছোট্ট বালক ওই মদিনার জমিনে যারা ছিল আনসার সাহাবী, আনসার সাহাবী, ওই আনসার সাহাবী তাদের বিবি স্ত্রী, তাদের মেয়ে যারা ছিল, সন্তান আদি ছিল, সকলেই জুলাইবিবকে অনেক মহব্বত করত। সকলেই জুলাইবিবকে অনেক মহব্বত করতো, অনেক ভালোবাসতো। কারণ এই জুলাইবিবের ব্যবহার ছিল অনেক ভালো। এই জুলাইবিব নামক ছোট্ট বালক কারোর পারমিশন ছাড়া আনসার সাহাবীদের ঘরের ভেতরে প্রবেশ করত, কিন্তু কেউ কখনো বাধা দিত না। যদিও ছোট্ট বালক এখনো তার তো তার বিপক্ষে যে মহিলারা পর্দা করবে তার থেকে পর্দায় থাকতে হবে, এখনো যেহেতু বালেগ হয় না, নাবালেগ রয়েছে, যার কারণে এই আব্দুল্লাহ ইবনে এই বান্দা ভালো করে মনে রাখবেন, ভালো করে মনে রাখবেন, এই জুলাইবিব ছোট্ট বালক ওই আনসার সাহাবীদের ঘরের ভিতরে প্রবেশ করত। কোন মহিলা কোন বোন কিছু মনে করতো না, যেহেতু ছোট্ট বালক আর একটু রসিকতা ছিল, মানুষের সাথে হাসি ঠাট্টা অবস্থায় থাকতো, যার কারণে কেউ কিছু মনে করতো না। কিন্তু ধীরে ধীরে এই জুলাইবিবের বয়স যখন অনেক বাড়তে থাকলো, বাড়তে থাকলো, জুলাইবিব নামক এই ছোট্ট বালক আল্লাহর এই বান্দা যখন বালেগ হয়ে গেল, যখন বড় হয়ে গেল, তখন মদিনার পয়গম্বরকে সাহাবায়ে কেরামরা বললেন, ও পয়গম্বর, জুলাইবিব তো বড় হয়ে গিয়েছে, বালেগ হয়ে গিয়েছে, তার আপনি বিবাহর ব্যবস্থা করিয়া দেন। আর আনসার সাহাবী তাদের বাড়িতে মহিলাদেরকে পরিপূর্ণভাবে বলে দিল যে তোমরা ওই জুলাইবিবের থেকে এখন তোমাদের পর্দা করা লাগবে, কারণ জুলাইবিবের সাথে তোমরা আগে পর্দা করতা না, আগে জুলাইবিব ছিল ছোট্ট বালক, কিন্তু এখন তো আর ছোট্ট বালক না, এখন বড় হয়ে গিয়েছে, এখন আর জুলাইবিব তোমাদের ঘরের ভেতরে বিনা পারমিশনে ঢুকবে না। মদিনার পয়গম্বর জুলাইবিবকে ডাক দিয়ে বলে, ও জুলাইবিব, আমার বিবাহর বয়স হয়েছে, বিবাহ কি করবে না? জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু আল্লাহর বান্দা মদিনার পয়গম্বরকে ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমি জুলাইবিব যে বিবাহ করব, আমার নেই কোনো সম্মান, নেই কোনো ইজ্জত, নেই কোনো মান মর্যাদা, আমার বাবাও নাই, মাও নাই, আমার তো কোনো টাকা পয়সাও নাই, ধন সম্পদও নাই, আমার সাথে আবার কে মেয়ে বিবাহ দিবে, আমার সাথে আবার কে মেয়ে বিবাহ দিবে? মদিনার পয়গম্বর ডাক দে বলে, ও জুলাইবিব সাহাবী, আমার ভালো করে মনে রাখো, তুমি যদি পরিপূর্ণ বিবাহর ভিতরে যদি লিপিবদ্ধ হও, বিবাহর ভিতরে যদি তুমি ঢুকিয়া যাও, বিবাহ যদি করো, তাহলে তুমি সমস্ত গুনাহ থেকে পরিপূর্ণ হেফাজত থাকতে পারবা। আর বিবাহ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সংসারের ভিতরে বরকত দিয়ে দেবে। জুলাইবিবকে যখন পয়গম্বর প্রস্তাব দিল, আমি কি মেয়ে দেখবো, তুমি বিবাহ করবে নাকি বলো? জুলাইবিব বলল, পয়গম্বর আপনি যদি মেয়ে দেখেন তাহলে বিবাহ আমি কেন করব না? মদিনার পয়গম্বর এবার জুলাইবিবের জন্য মেয়ে দেখা শুরু করলো। এক আনসার সাহাবীর বাড়িতে চলে গেল পয়গম্বর। পয়গম্বর যাওয়ার পরে পয়গম্বর যে আনসার সাহাবীকে ডাক দিয়ে বলে, ও আনসার সাহাবী আমার, তোমার এই সুন্দরী কন্যা, রূপবতী কন্যাকে তুমি কি বিবাহ দিবে নাকি? আমি বিবাহর প্রস্তাব নিয়ে এসেছি। আনসার সাহাবী জোরে চিল্লাই বলে বলে, ও পয়গম্বর, অবশ্যই আমি আমার মেয়ে বিবাহ দেব, আল্লাহর রসুল আমার জামাই হইবে, এর থেকে আনন্দের খবর আর কি হতে পারে, এর থেকে শান্তির খবর, এর থেকে আনন্দের খবর আর কি হতে পারে? ওই আল্লাহর বান্দা মনে করতেছে মনে হয় আল্লাহ রসুল নিজে বিবাহ করবে, এই জন্য আনন্দই মাতোয়ারা হয়ে গেছে, আনন্দে বড় মাতোয়ারা। আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, আনসার সাহাবী আমার, আমি নিজে বিবাহ করব না। এবার ওই আনসার সাহাবী বলে, পয়গম্বর তাহলে কে বিবাহ করবে? বলে ওই জুলাইবিবের সাথে আমি বিবাহ দেব। এবার ওই আনসার সাহাবীর মুখটা এবার কালো হয়ে গিয়েছে। মনে মনে চিন্তা করতেছে, ওই জুলাইবিব নামক ছোট্ট বালক, যার কোনো মান নাই, যার কোনো মর্যাদা নাই, যার কোনো বংশ মর্যাদাও নাই, যার কোনো ধন সম্পদও নাই, তার সাথে আমাদের সুন্দরী কন্যা, আমাদের রূপবতী কন্যা, আমার মেয়েটাকে আমি বিবাহ দেব, এইটা হতে পারে না, পারে না, পারে না। মদিনার পয়গম্বরের যদিও সামনাসামনি বলতে পারতেছে না, তবে অন্তরে মনে মনে বলতেছে। এবার কিছুক্ষণ নীরব হয়ে এবার পয়গম্বরকে বলল, ও পয়গম্বর, আমি যে আমার মেয়েকে বিবাহ দেব, এত বড় একটা মহৎ কাজ যে করব, এটা নিজে নিজে সিদ্ধান্ত নিয়ে নিলে হতো কেমন হয়ে যায়। আমি বাড়িতে গিয়ে আমার বিবির সাথে পরামর্শ করিয়া করিয়া আমি আপনাকে ফয়সালা জানাইতেছি। আল্লাহর এ বান্দায় আনসার সাহাবী এবার বাড়ির ভেতরে রওনা হয়ে যায়। মদিনার পয়গম্বর তার দরবারে চলে আসলো। এবার ওই আনসার সাহাবী বাড়িতে যাওয়ার পর তার স্ত্রীকে ডাকতে বলে, ও বিবি আমার, মদিনার পয়গম্বর বিবাহর প্রস্তাব নিয়ে এসেছেন, আমাকে ডাকতে বলতেছেন, ও আনসার সাহাবী, তোমার কন্যাকে বিবাহ দিবা নাকি? এবার ওই স্ত্রী আনন্দই বড় মাতোয়ারা, বলতেছে, মোহাম্মদ আমাদের জামাই হইবে, এর থেকে আনন্দের খবর আর কি হতে পারে? এবার স্বামী ডাকতে বলতেছে, বিবি আমার, ওই মোহাম্মদের সাথে তো বিবাহ হবে না, বিবাহ হবে না। এবার স্ত্রী বলতেছে, তাহলে কার সাথে বিবাহর কথা বলতেছে? স্বামী বলে, ওই যে জুলাইবিব নামক যে ছোট্ট বালক আমার সাহাবী, ওই সাহাবীর সাথে বিবাহর কথা বলতেছে। এবার স্ত্রী বলতেছে, না না, কখনো হতে পারে না, ওই জুলাইবিবের কোনো সম্পদও নাই, ওই জুলাইবিবের কোনো ধন সম্পদও নাই, কোনো মান ইজ্জত নাই, তার সাথে আমার এত সুন্দরী কন্যা রূপবতী মেয়েটাকে আমি বিবাহ দেব, এটা হতে পারে না, পারে না। দুইজনের ভিতরে তর্ক বিতর্ক লেগে গেল। ঘর থেকে ওই কন্যা কিন্তু সবকিছু শুনতে পাইতেছে। এবার ওই কন্যা ঘর থেকে বাহিরে এসে বলতেছে, মা, ও বাবা আমার কি হইতেছে বলে। এবার বাবা এবং মা মিলে বলে, ও সন্তান আমার, জুলাইবিব নামক ওই ছোট্ট বালক এখন তো বড় হয়ে গিয়েছে, এই জুলাইবিবের সাথে তোমার বিবাহর কথা বলতেছে মদিনার পয়গম্বর, যার কোনো সম্পদও নাই, যে তোমাকে কোনো খেতেও দিতে পারবে না, তোমার ভরণ পোষণও সুন্দরভাবে দিতে পারবে না, তার সাথে বিবাহর কথা মদিনার পয়গম্বর বলেছেন। আমি যদিও রাজি না, তবে রাজি না হয়েও পারতেছি না, যদিও পয়গম্বর বলেছেন। কে বলেছেন? ফেলাই দেওয়া যায় কথা? ফেলাই দেওয়া যায় কথা? ফেলাই দেওয়া যায় না। পয়গম্বর বলেছেন, কিন্তু সন্তান আমার, তোমার মা তো রাজি হইতেছেই না, এবার ওই কন্যা ডাক দিয়ে বলে, ও মা আমার, ও বাবা আমার, যদিও এই বিবাহের প্রস্তাব তো হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু নাই, এই বিবাহের প্রস্তাব উসমান রাদিয়াল্লাহু আনহু আনেন নাই, এই বিবাহের প্রস্তাব আলী রাদিয়াল্লাহু আনহু আনেন নাই, এই বিবাহের প্রস্তাব ওমর রাদিয়াল্লাহু আনেন নাই, এই বিবাহের প্রস্তাব যিনি নিয়ে এসেছেন তিনি হলেন সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন। সুতরাং তার কথা আমি মানতে রাজি আছি, রাজি আছি। যদিও জুলাইবিবের কোনো সম্পদ নাই, যদিও জুলাইবিবের কোনো টাকা নাই, ধন সম্পদ নাই, তারপরও ওই জুলাইবিবের সামনে আমি সাথে আমি বিবাহ বসতে রাজি আছি। পয়গম্বরের কেমন ভালোবাসা দেখেন। এবার মদিনার পয়গম্বরের দরবারে আনসার জুলাইবিবকে দেখে বড় অবাক। ও জুলাইবিব, তোমার বিবাহ তো দুই তিন দিন আগেই তো বিবাহ হয়েছে, এত সুন্দরী নতুন বিবি স্ত্রী রেখে কেন তুমি যুদ্ধের ময়দানে চলে এসেছো? তোমার স্ত্রী তোমার বিবিকে তোমাকে বাধা দেয় নাই, কারণ সকলেই ভালো করে জানে, ভালো করে জানে যুদ্ধের ময়দানে যদি যায় তাহলে হয় শহীদ হবে নাই গাজী হবে। কথা ঠিক না বেঠিক? হয় জীবন দেবে অথবা জীবন নিয়ে আসবে, হয় জীবন দেবে না হয় জীবন নিয়ে আসবে। নিয়ে আসবে মানে বুঝেছেন? নিজের জীবন নিয়ে আসবে এমনটা না, কাফেরদের জীবন নিয়ে আসবে মানে বাহির করে দেবে। ও জুলাইবিব, তোমার স্ত্রী কি তোমাকে বাধা দেয় নাই? এবার স্ত্রী স্ত্রীর প্রশংসা করতে লাগলো। জুলাইবিব এবার আল্লাহর রাসূলকে ডাক দিয়ে বলতেছেন, ও পয়গম্বর, আমার স্ত্রী দিনদার হওয়ার কারণে আমি আপনার সাথে যুদ্ধের ময়দানে যেতে চেয়েছি। আমার স্ত্রী আমাকে বিন্দু পরিমাণ বাধাও দেয় নাই, বরঞ্চ আসার জন্য যুদ্ধের ময়দানে আমাকে অনেক সহযোগিতা করেছে। আর আমাদের বিবি, আমাদের বউ, আমাদের স্ত্রী যদি হইতো কি বলতো? তোমার যাওয়ার দরকার নেই, মরে যাবানে, মরে গেলে আমি কনে পাবানে তোমার, এরকম বলতো কি বলতো না বলেন? এই একমাত্র স্ত্রী দিনদার না হওয়ার কারণে এই অবস্থা। যাদের যারা দিনদার স্ত্রী পেয়েছে তারা তো এত পরিমাণ সৌভাগ্য। হাদিসের ভিতরেও কথাটা আছে আর বাস্তবেও কথাটা সত্য। দুনিয়াতে যার বউ সুন্দর, যার স্ত্রী সুন্দর, গোটা জমিন তার তার জন্য জান্নাত। জোরে বলেন ঠিক কিনা? আর এই স্ত্রী যার খারাপ, বউ যার খারাপ, সংসারের ভিতরে সব সময় ঝগড়া লেগেই থাকে। কোটি কোটি টাকা যদিও আছে, তবে সংসারের ভিতরে কোনো বরকত নাই, কোনো শান্তি নাই। কথা ঠিক না বেঠিক বলেন? এই জন্য দুনিয়াতে যার বউ ভালো হবে, যার স্ত্রী ভালো হবে, গোটা জমিনটা তার জন্য শান্তির জমিন। দুনিয়াতে যার বউ ভালো হবে, যার স্ত্রী ভালো হবে, গোটা জমিনটা তার জন্য জান্নাতের বাগান। কিন্তু যার স্ত্রী ভালো না, যার স্ত্রী ভালো না, তার জন্য জমিনটা হলো জাহান্নাম। জমিনটা কি বলেন? কোটি কোটি টাকা আছে, তারপরও সংসারের ভিতরে ঝগড়া ঝামেলা এগুলো লেগে আছে। এরকম এরকম সংসার মনে হয় আমাদের এলাকায় নাই? আছে আছে আছে। এজন্য টাকা কিন্তু সংসারের ভিতরে শান্তি এনে দিতে পারে না, পারে?
সংসারে যদিও টাকা অল্প থাকে, তবে স্ত্রী যদি দিনদার হয় তাহলে ওই সংসারের ভিতরে শান্তি একজন দেন। জোরে চিল্লায় বলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন শান্তি এনে দেয়। এবার জুলাইবিব আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় হাবিব পয়গম্বরকে ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমার স্ত্রী কোনো বাধা দেয় নাই, আমার স্ত্রী বরঞ্চ আমার আরো সাহায্য সহযোগিতা করেছে। আল্লাহর বান্দা এবার এই কথা পয়গম্বর শুনে শুনে পয়গম্বর বড় দোয়া করতে লাগলো, দোয়া করতে লাগলো। এবার ওই জুলাইবিবকে নিয়ে যখন যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেল, যুদ্ধের ময়দানে রওনা হয়ে যাওয়ার পর জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু তিনিও তো যুদ্ধের ময়দানে গিয়েছিলেন, যুদ্ধের ময়দানে গিয়েছিলেন। ওই যুদ্ধ যখন শেষ হইয়া যায়, যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পর জিহাদের ময়দান থেকে সমস্ত সাহাবায়ে কেরামরা একত্রিত হওয়ার পর পয়গম্বর ডাকতে বলতেছে, ও সাহাবী আমার, তোমাদের সমস্ত সাহাবীরা উপস্থিত আছে কিনা? এবার সাহাবায়ে কেরামরা বলল যে অবশ্যই সকলেই তো উপস্থিত আছে। মদিনার পয়গম্বর চতুর্দিকে তাকায় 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 তো সাহাবীরা উপস্থিত আছে, কিন্তু জুলাইবিব নামক ওই ছোট্ট বালক এখানে উপস্থিত না। আপনারা কি ঘুমাইতেছেন? ঝিমালে কিন্তু আলোচনা বুঝবেন না। এ যশোর থেকে এক আল্লাহর বান্দা ট্রেনে উঠেছে, ঢাকায় যাবে। কোথায় যাবে বলেন? ঢাকায় যাবে। তো ট্রেনের ভিতরে ছোলা, বাদাম, বুট এগুলো বিক্রয় করে কি করে না? আপনারা কি জানেন? কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা, নাটোরের কাঁচাগোল্লা, বগুড়ার দই, এরকম বলে না? তো এরকম বিক্রয় করতে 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 যাইতেছে। তো এক আল্লাহর বান্দা বিক্রয় করতেছে রুটি আর তরকারি। রুটি আর কি বলেন? তরকারি। সকাল সকাল ট্রেনে উঠেছে, রুটি আর তরকারি বিক্রয় করতেছে। তো এবার এক আল্লাহর বান্দা ঝিমাইতেছে, মানে ঘুম পরিপূর্ণ না, ঝিমাইতেছে, উঠতেছে, ঝিমাইতেছে, উঠতেছে। অনেকে আছে না ট্রেনে উঠলে, গাড়িতে উঠলে ঝিমায় না, তো একজন এরকম ঝিমাইতেছে। এবার ওই ব্যক্তি রুটি আর তরকারি, রুটি আর তরকারি, রুটি আর তরকারি এরকম বলতে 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 যাচ্ছে। এবার ওই ঝিমানো ব্যক্তি হুট করে উঠে বলতেছে, ভাই কই, দেন দেন এইদিকে দেন, এইদিকে দেন। এবারে ওই ব্যক্তির কাছে যত রুটি তরকারি ছিল, আলেম যারা আছেন হযরত আপনারা স্টেজ আসলে ভালো হয়, তো রুটি তরকারি যেগুলো ছিল সেগুলো ওই ব্যক্তি বলতেছে আমাকে দেন। তো সামনে দেওয়ার পরে রুটি তরকারি খাইতে আছে, রুটি তরকারি দুইটা খেয়েছে, বলতেছে আরো দেন, আরো দুইটা খেয়েছে, এরকম খাইতে খাইতে রুটি তরকারি সব খেয়েছে। ওই ব্যক্তি বলতেছিল রুটি তরকারি, রুটি তরকারি, রুটি তরকারি। আর এই ব্যক্তি ঘুম থেকে উঠে এবার রুটি তরকারি সব খেয়েছে। খেয়ে খাওয়ার পরে এবার রুটিওয়ালা তরকারিওয়ালা বলতেছে, ভাই আমার বিল দেন। বলতেছে কিসের বিল? বলছে যে রুটি তরকারি খেলেন। বলছে আপনি না বলতেছিলেন রুটি সরকারি, রুটি সরকারি, আসলে বলতেছিল কিন্তু রুটি তরকারি, রুটি তরকারি। শুনেছে কি বলেন? রুটি সরকারি, রুটি সরকারি। সরকারি মাল মনে করে জায়গায় বসে ঝেড়ে দিয়েছে।
তো এবারে বিল টানবে কিনা, বড় বিপদ। তো আপনারাও যদি এরকম ঝিমান তাহলে কিন্তু রুটি তরকারির জায়গায় রুটি সরকারি শুনে বসে থাকবেন, তখন কিন্তু বড় বিপদ হয়ে যাবে। রুটি তরকারির জায়গায় রুটি সরকারি শুনলে হবে? তরকারির জায়গায় তরকারি শোনার চেষ্টা করেন ভাই, উল্টা পাল্টা শুনেন না, পরে কিন্তু ভেজাল বাজাবেন না যেন। তো এই জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু মদিনার পয়গম্বর সমস্ত সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে যখন দেখলেন জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু তো এই জমিনের ভিতরে নাই, এই মজলিসের ভিতরে নাই, মদিনার পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বললেন, ও সাহাবায়ে কেরামের দল, তোমরা দ্রুত ওই যুদ্ধের ময়দানে যাও, ওই জিহাদের ময়দানে যেয়ে দেখো জুলাইবিব আল্লাহর বান্দা, আমার ওই ছোট্ট বালক সাহাবী সেখানে আহত হয়ে আছে নাকি নিহত হয়ে আছে। সাহাবায়ে কেরাম কয়েকজন এবার ওই যুদ্ধের ময়দানে চলে যায়, চলে যায়, চলে যায়। যুদ্ধের ময়দানে যাওয়ার পর দেখতে পেল জুলাইবিবের লাশ এক জায়গায় পড়ে আছে। জুলাইবিব নাম কি বলেন? জুলাইবিব। জুলাইবিব রাদিয়াল্লাহু আনহুর লাশগুলো পড়ে আছে। জুলাইবিব রাদিয়াল্লাহু আনহুর চতুর্পাশে সাতজন কাফের বেঈমান তাদের লাশও পড়ে আছে। এবার জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু এই যে জিনিসটা দেখা মাত্র পয়গম্বরের কাছে যে এবার তারা বলতে থাকলো, পয়গম্বর, জুলাইবিবের লাশ তো ওখানে পড়ে আছে, পড়ে আছে, পড়ে আছে। জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু ওখানে শাহাদাত বরণ করেছেন। মদিনার পয়গম্বর জুলাইবিবকে ডাক দিয়ে বলে, ও জুলাইবিব, যদিও তুমি শাহাদাত বরণ করেছো, তবে তুমি নিজে নিজে শাহাদাত বরণ করেছো, বিষয়টা এমন না, বরঞ্চ সাতটা কাফের বেঈমানের জাহান কবজ করিয়া তুমি শাহাদাত বরণ করেছো। যদি রক্ত দিতে হয়, রক্ত দেব কার জন্য?